আমাদের শরীরে আমরা যদি কখনো আঘাত পাই এবং আঘাতপ্রাপ্তজনিত কারণে যদি সেখানে ব্যথার অনুভূত হয়, সেখানে ইনফ্লামেশন হয় বা প্রদাহ হয় অথবা ফুলে যায়, লাল হয়ে যায়, তাহলে আমরা সাধারণভাবে জানি যে সেখানে কোল্ড থেরাপি অথবা বরফ থেরাপি দিতে হয় অথবা শেক অথবা হিট থেরাপি দিতে হয়। তাহলে আমরা কখন বরফ থেরাপি অথবা কোল্ড থেরাপি দিব আর কখন হচ্ছে শেক বা হিট থেরাপি দিব, সে ব্যাপারে আমাদের জানা জরুরি। আসুন আমরা এই ব্যাপারে বিস্তারিত জানি। এই বিষয়টি আমাদের জানা খুবই জরুরি, কখন আমরা হিট থেরাপি দিব আর কখন আমরা বরফ থেরাপি দিব, না হলে হিতের বিপরীত হতে পারে। হঠাৎ করেই যদি আমরা কোথাও আঘাত পাই এবং আঘাতপ্রাপ্তজনিত কারণে যদি সেখানে ব্যথা হয় অথবা ফুলে যায়, অর্থাৎ ইনফ্লামেশন হয়, অথবা হঠাৎ করে কোথাও যদি মচকে যায় এবং ফুলে যায় এবং সেখানে ব্যথা হয়, অর্থাৎ ইনস্ট্যান্টলি হঠাৎ করেই যখন হয়, তখন সেই ক্ষেত্রে আমরা সেখানে 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোল্ড থেরাপি অর্থাৎ বরফ থেরাপি দিব। কারণ সেই সময় আঘাতপ্রাপ্ত স্থানে ইনফ্লামেশন হয়, প্রদাহ হয়, জায়গাটা ফুলে যায়, লাল হয়ে যায় এবং সেখানে মূলত সেলের মধ্যে ভ্যাসোডাইলেশন হয়। এর ফলে অনেক ব্যথার অনুভব হয়। সেক্ষেত্রে সেখানে ব্যথা আরও বাড়তে পারে এবং আরও ক্ষতির কারণ হতে পারে। তাই আমরা মূলত সেখানে আইস থেরাপি অথবা বরফ থেরাপি দিয়ে থাকি। তাই ব্যথার স্থানে 24 থেকে 48 ঘন্টার মধ্যেই আমাদের আইস থেরাপি অথবা কোল্ড থেরাপি দিতে হবে, যার ফলে ভ্যাসোকনস্ট্রিকশন হবে এবং ব্যথা অনেকটাই কমিয়ে নিয়ে আসবে। এখন কথা হচ্ছে, আমরা ডিরেক্টলি কিন্তু সেই জায়গাটাতে বরফ ধরবো না। আমরা কোনো কাপড়ের মধ্যে পেঁচিয়ে সেখানে বরফটা লাগাতে পারি অথবা ন্যাপকিনের মধ্যে ধরে সেখানে লাগাতে পারি। ডিরেক্টলি আমরা সেখানে বরফ লাগাবো না। অর্থাৎ সারমর্ম এটাই হলো যে হঠাৎ করে যদি মচকে যায়, থেতলে যায় বা আঘাত পায়, সেক্ষেত্রে আমরা আইস থেরাপি অথবা কোল্ড থেরাপি দিব। এখন দেখা গেল যে 48 ঘন্টা বা 72 ঘন্টা পার হয়ে গেছে, সেখানে ব্যথা আছে কিন্তু ফোলাটা কমে গেছে, সেক্ষেত্রে আমরা সেখানে হালকা সেক বা গরম সেক দিতে পারি। সেক্ষেত্রে সেখানে ব্লাড সার্কুলেশনটা বাড়বে এবং হিলিং হবে অনেকটা, এবং অবশ্যই সেটা ফোলা অবস্থায় দেওয়া যাবে না। এখন আসি কখন আমরা হিট থেরাপি অথবা গরম সেক দিব অথবা থার্মাল থেরাপি দিব। যখন আমাদের শরীরে দীর্ঘমেয়াদী ব্যথা আছে অথবা আমাদের শরীরের মাসেলে ক্রাম্পিং হচ্ছে অথবা আমাদের দীর্ঘদিন ধরে ব্যাক পেইন আছে, আর্থ্রাইটিস আছে, গিঁটে ব্যথা আছে, জয়েন্ট পেইন আছে, এ সকল ক্ষেত্রে আমরা হিট থেরাপি অথবা সেক দিতে পারি। অর্থাৎ ফোলাজনিত কোনো বিষয় না, কিন্তু ইন্টারনাল যে পেইন হচ্ছে সেক্ষেত্রে আমরা এটা দিতে পারি। এক্ষেত্রে অবশ্যই সেটা সহনীয় মাত্রায় হতে হবে এবং দীর্ঘমেয়াদী সময় ধরে দেয়া যাবে না। তবে অবশ্যই মাথায় রাখতে হবে, ব্যথার স্থানে ডিরেক্টলি কখনো হিট দেওয়া যাবে না। তার জন্য আমরা বোতলের সাহায্য নিতে পারি। গরম পানিকে আমরা বোতলের মধ্যে প্রবেশ করিয়ে সেখানে কাপড় পেঁচিয়ে আক্রান্ত স্থানে লাগাতে পারি, অথবা এখন হিট দেওয়ার জন্য ব্যাগ পাওয়া যায় কিনতে, সেই ব্যাগগুলো কিনে আমরা হিট দিয়ে সেখানে দিতে পারি এবং সেটা অবশ্যই অল্প সময়ের জন্য। এর ফলে কি হবে? এর ফলে মাসলগুলো রিল্যাক্স হবে, ব্লাড সার্কুলেশনটা ভালো হবে এবং ব্যথা কম অনুভূত হবে এবং আরাম পাওয়া। অর্থাৎ ব্যথা আছে অথচ খোলা জায়গা নেই, এমন জায়গায় আমাদের জয়েন্ট পেইন, ব্যাক পেইন অথবা পুরনো কোনো ব্যথা অথবা মাসলে টান লেগে ব্যথা, এই জিনিসগুলোতে আমরা হিট থেরাপি দিতে পারি। এছাড়াও আমরা আরেকটা ব্যাপার করতে পারি, আমরা কুসুম গরম পানি দিয়ে গোসল করে নিতে পারি। এভাবেই মূলত হিট থেরাপিগুলো ব্যবহার করা হয়। আবার অন্যদিকে হঠাৎ করে ব্যথা পাওয়া, আঘাত পাওয়া অথবা মচকে যাওয়া, থেতলে যাওয়া, এই সকল স্থানে অবশ্যই কোল্ড থেরাপি অর্থাৎ আইস থেরাপি বা বরফ থেরাপি দিতে হবে।